আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সামনে এটা হচ্ছে কোয়েল পাখির জন্য একটি খাঁচা, এবং এই খাঁচাটা সম্পূর্ণ নতুনভাবে সম্পূর্ণ নতুন ডিজাইনে আমি তৈরি করতেছি এবং এটা আমার নিজের জন্যই আমি তৈরি করতেছি। তো এই খাঁচাটা হচ্ছে নতুন ডিজাইন এই কারণে বললাম, আপনারা দেখতে পাচ্ছেন যে অন্যান্য খাঁচার মধ্যে তিনটা করে ছয়টা পায়া থাকে, এগুলো হচ্ছে মাঝ বরাবর থাকে, কিন্তু আমারটা এক সাইডে, এবং এই সাইডে কেন দেওয়া হলো সেটা নিয়েও আমি আলোচনা করব, পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তো এখন ছোট্ট করে একটা আপডেট দিচ্ছি। এই খাঁচাটা হচ্ছে আমার নিজের জন্য আমি তৈরি করতেছি, 400 কোয়েল পাখির জন্য একটি খাঁচা তৈরি করতেছি আমি। তো 400 পাখির জন্য এখানে আমি মাপটা হচ্ছে এভাবে লম্বায় হচ্ছে 6 ফুট 6 ফুট 5 ইঞ্চি লম্বায়, আর হচ্ছে পাশে হচ্ছে এটা এই ভিতরটা হচ্ছে 2 ফুট, আর এইটা সহ ডিম যে গড়িয়ে আসবে এইটা সহ হচ্ছে 2.5 ফুট। আর এটার উচ্চতাটা দেখেন আপনারা, এটার উচ্চতাটা হচ্ছে 6 ফুট, সমান 6 ফুট এটার উচ্চতাটা। আর আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এখানে আমি 6 ফুটের চাইতে বেশি দিলাম কেন এভাবে পাঁচটা। এটা 6 ফুটের বেশি দেওয়ার কারণ হচ্ছে এই যে এটা কাঠটা এখানে 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, মোট 6 ইঞ্চি। তো আমি যদি ট্রেগুলা মিলাইতে যাই তাহলে হচ্ছে এখানে মিল হয় না যদি 6 ফুট দিই, যার কারণে হচ্ছে আমি আগে পরীক্ষামূলকভাবে এখানে 4টা ট্রে নিয়ে আসছিলাম। তো এই 4টা ট্রে আনার পরে আপনারা দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি একদম ভিডিওতে, এই যে হচ্ছে ট্রেটা এখানে বসে গেল। তো এই ট্রেটা হচ্ছে 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি। তো এখানে যেহেতু একটা ট্রে, আর এখানে জায়গা ধরবে এরকম আরও দুইটা ট্রে, এখানে একটা এখানে একটা, তো মোট 12টা ট্রে লাগবে চারতলার মধ্যে। এবং খাঁচাটি আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই মজবুত হয়েছে মাশাআল্লাহ। এখন কাঠগুলো আসলে আমি ভালো কাঠ দিতে পারি না, এগুলো হচ্ছে করুই। তো পরবর্তীতে আমি আর যদি খাঁচা বানাই এগুলো আমি আরও ভালো কাঠ দিয়ে বানাবো। তারপরে এই কাঠটা আশা করি অনায়াসে 8 থেকে 10 বছর যাবে, কারণ ওষুধ দিয়ে রাখলে, ভালো রং দিয়ে করে রাখলে যাবে। তো আমি রং দেওয়ার সময় পাই নাই, রং ইনশাল্লাহ দিয়ে দেবো। তো আমি সম্পূর্ণ ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এবং হচ্ছে এটা যখন কাজটা কমপ্লিট হবে তখন হচ্ছে আপনারা দেখতে পারবেন যে এটা আসলে কতটা সুন্দর লাগে।
কতটা সুন্দর লাগে। আর এখানে এটা ট্রে রাখার জন্য জায়গাটা, এটা হচ্ছে সমান, হ্যাঁ সমতল, একদম সমান, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটা এই যে দেখেন একটু ঢালু, এটা ঢালু রাখার কারণটা হচ্ছে এদিক দিয়ে ডিম পাখি খাঁচার যেখানে ডিম পারে সেটা গড়িয়ে ওইদিকে আসবে। তো আমারটা যেহেতু হচ্ছে মাত্র 2 ফুট, এটার পাশটা, যার কারণে আমি কম দিয়েছি। এদিক দিয়ে হচ্ছে এদিক দিয়ে 8 ইঞ্চি, আর এদিক দিয়ে আছে হচ্ছে 11 ইঞ্চির মতো, 3 ইঞ্চির মতো আমি দিয়েছি আর কি। এটা মানে ঢালুটা 3 ইঞ্চি দিয়েছি এবং আমি দেখেছি যে 3 ইঞ্চিতে খুব সুন্দরভাবে গড়িয়ে ডিমগুলো আসে। এখানে আবার ট্রে, আবার এখানে হচ্ছে, আর নিচের ট্রেটা হচ্ছে আমি নিচেই বিছিয়ে দিয়ে দেবো আর কি, নিচের জন্য আর আমি ই করি নাই, নিচে ট্রে এরিয়া বিছিয়ে দিয়ে দেবো। তো এই হচ্ছে একটা ছোটোখাটো একটা শর্ট ভিডিও। তা আমি যখন এই কাজটা কমপ্লিট করব তখন ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত একদম মেপে ঝেপে আমি দেখিয়ে দেবো। আজকে আমার আসলে সময় নেই, আমি একটু আমার কোয়েলের খাবার আনতে যাব, আমার মুরগির খাবার আনতে যাব, যার কারণে হচ্ছে আমি যাওয়ার আগে ভাবলাম অনেকদিন ভিডিও দিই না, শর্ট করে একটা ছোটোখাটো একটা ভিডিও দিয়ে দিই, যার কারণে হচ্ছে ভিডিওটা করা। আর এগুলা কেন কিভাবে কি ইনশাল্লাহ সব কিছু আপনারা জানতে পারবেন আমার যখন আমি ফুল ভিডিওটা দেব তখন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকে ভিডিওটা আমি শেষ করব। যাওয়ার আগে একটি কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলটা একটা নতুন চ্যানেল, আপনারা অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি ভিডিওটি যত পারেন শেয়ার করে দেবেন এবং হচ্ছে লাইক কমেন্ট করবেন। আর যদি লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আমার যে ভিডিওগুলা সেগুলো আপনাদের কাছে যাবে না। আর হচ্ছে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করার পরে বেল আইকনে ক্লিক করে রাখবেন। যদি বেল আইকনে আপনারা ক্লিক না করেন তাহলে আমার যে নতুন নতুন কোয়েল সম্পর্কিত অথবা টাইগার মুরগি সম্পর্কিত অথবা দেশি মুরগি সম্পর্কিত যেই মূল্যবান ভিডিওগুলো আসবে, একটি ভিডিও আপনারা হচ্ছে দেখতে পারবেন না, ভিডিওগুলো মিস করে যাবেন। তো শুধুমাত্র ভিডিও দেখে আপনারা ক্ষান্ত হবেন না, আমি আশা করব অবশ্যই ভিডিও দেখার পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সেই পর্যন্ত নতুন আরেকটি ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।